ছাব্বিশ আমাদের জীবনে এখানে তোমরা আমাকে যারা সরাসরি শুনছো, অনলাইনে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছ, আর যারা বিশেষ করে ফিফটি ওয়ান ব্যাচের স্টুডেন্ট যারা, দুই হাজার ছাব্বিশ সাল হবে একটা ক্রুশাল ইয়ার, কিন্তু আপনি রেজাল্ট মানে সাতাশ সালে যেন আপনি একজন কর্মকর্তা হয়ে যান, এই লেভেলে পৌঁছে যেতে হবে। তো এখন এখানে এই ভূমিকা ছাড়া যদি কথা হয়, আমরা যুদ্ধ শুরু করতে যাচ্ছি বিসিএস এর জন্য। আর এই বিসিএসটা আমাদের তিনটি স্টেপ। এখানে প্রথমে একটা বাছাই পরীক্ষা হবে, তারপরে আসল পরীক্ষার খেলা। আসল পরীক্ষা হচ্ছে আমাদের কি রিটেন, এবং আমাদের চূড়ান্ত একটা সাক্ষাৎকার হবে, ওটা হচ্ছে ভাইভা। তো এখানে মার্কস সম্পর্কে আমাদের সবার ধারণা আছে। আর এখানে মার্কস হচ্ছে কত? এগারোশো, ঠিক আছে। নয়শো নাম্বারের আমরা জেনারেল সাবজেক্ট পরীক্ষা দিব, আর নিজের বিষয়ের কয় নাম্বার? দুইশো নাম্বার। এই দুইশো নিজের নিজ বিষয়ের দুইশো নাম্বার অবহেলা করার বিষয় না। ধরো চল্লিশ থেকে ফর্টি ফাইভ যেগুলো রেজাল্ট আসছে হাতে, এর মধ্যে আমার যেটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স হয়েছে, একেবারে পার্টিকুলারলি বলি ম্যাথমেটিক্স, নিজের দুইশো নম্বরে ফেল করার কারণে চাকরি পাচ্ছে না এমন হিউজ স্টুডেন্ট আছে, ওই সাবজেক্টিভ সাব ফেল করার কারণে। তার মানে সাবজেক্টিভকে তুমি হেলাফেলা করে নিলে চলবে না। অনার্সে যে সাবজেক্ট পড়েছি এটার উপরে ভালো একটা রপ্ত করা লাগবে। আর সবাই প্রশাসন, পুলিশ, পররাষ্ট্রতে যাব এমন তো নাও হতে পারে। আমার রিজিক যেখানে আছে, তুমি যেটাই চাও না কেন তোমার ঘুরে ফিরে ওখানে যাইতে হবে। তাহলে নিজের সাবজেক্টে খারাপ করা মানে এডুকেশন ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডারের পদগুলো বন্ধ করে দেওয়া। এই জন্য ওই দুশো নম্বরকে হিসাবের বাইরে নিবা না, নয়শো নম্বরকে আওয়াজ দিতে ওর একটা কিল মারো মাথার উপর। তোমার শুরু থেকেই চিন্তা হচ্ছে নয়শো নাম্বার না, শুরু থেকেই চিন্তা আজকে থেকে কত নাম্বার? এগারোশো। ওই দুইশো নম্বরকে কোনোভাবে হেলাফেলা করা যাবে না। হ্যাঁ, নয়শো বলছে এই জন্য কথাটা বললাম। আর এখানে তোমরা দিবা কত নাম্বারে? একশো। এটা ছিল আগে কত? দুইশো। ইভেন বর্তমান পর্যন্ত যেহেতু ফোর্টি সেভেন ভাইবা চলছে, এটা সার্কুলার ওই যে একশো দুইশো নম্বরের নিয়মে হয়েছিল, দুইশো নম্বরে এই হচ্ছে। এখনো ভাইবা চলছে, ছাব্বিশ তারিখে শেষ হবে, ফোর্টি সেভেনের রেজাল্ট হবে। আমাদের হিউজ স্টুডেন্ট আছে ভাইভাতে, এই ব্যাপারগুলো নিয়ে আমরাও আপডেটেড আছি। তাহলে এখন এই পরীক্ষাটা পরীক্ষা মনে করে স্টুডেন্টরা দুই থেকে চার বছর সময় কাটাতে প্র্যাকটিক্যালি অন্তত আমি দেখেছি, যেহেতু এই বিসিএস পড়ানো এগুলো নিয়ে আমার বিসিএস এই নিজে চান্স পাওয়ার থেকে শুরু করে এই পর্যন্ত সময়টা লম্বা একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স আছে। তারপরে স্টুডেন্টরা এখানে এসে রিটেনের জন্য যেটা অ্যাকচুয়ালি যেই নাম্বারের ভিত্তিতে তোমার সারা জীবনের ভাগ্যটা নির্ধারিত হবে, এই জায়গায় আমরা সময় পেতাম। আগে এই কিছু কিছু পরীক্ষা আছে, আগেও মনে করো তিন মাস সময় পাওয়া গিয়েছিল থার্টি সেভেন বিসিএস এ, মাত্র তিন মাস বা তিন মাসেরও কম, একেবারে প্রিলি থেকে শুরু করে তিন মাস, আর রেজাল্টের পরে সময় দেওয়া হয়েছিল দুই মাস সামথিং। ওই পরীক্ষায় আমি নিজেও ওই বিসিএস এ আমি নিজে ভাইবা প্রার্থী, আমি নিজে প্রার্থী ছিলাম, এই জন্য আমার ক্লিয়ারলি ব্যাপারগুলো মনে আছে। তো এখন এখানে দেখা যাচ্ছে তিন মাসের কথা থাকলেও এই ছয় থেকে নয় মাস পাওয়া এমন অবস্থাও আমরা দেখেছি। কিন্তু বর্তমান সময়ে এখন তুমি যে ছাব্বিশ সাল, ছাব্বিশ সালে প্রিপারেশন নিবা, কিন্তু তুমি তোমার ফাইনাল জায়গাটা হবে কত সালে? সাতাশ সালে। তো এখানে সাতাশ সালের তোমার জার্নিটা একেবারে তুমি এখন থেকে জানো জানুয়ারিতে তুমি কি দিবা, প্রিলি। এরপরে মার্চ মাসে তুমি দিবা কি, রিটেন পরীক্ষা। এরপরে তুমি মে মাসে তুমি দিবা ভাইবা পরীক্ষা, নভেম্বর বা ডিসেম্বরে গিয়ে তুমি ক্যাডার। বুঝতে পারছি কিনা? ধরো এখানে সময় এই এখানে মে, জুন, জুলাই এরকম মনে করো ভাইবা নিতে একটা সময় লাগে, কিন্তু রিটেন নিতে সময় লাগে না, কিন্তু ভাইবা নিতে সময় লাগে, কারণ একদিনে দুই হাজার স্টুডেন্টের পরীক্ষা নেওয়া এত সম্ভব না। বুঝতে পারছি? কারণ ভাইবা ভাইবা শুরু হয়ে শেষ হতেই দুই আড়াই মাস সময়, ওখানে ভাইবা পরীক্ষা চলতে চলতে সময় লাগতে পারে। বুঝতে পারছি? এই হচ্ছে বেসিক কথাবার্তা। তাহলে আমার তো আমাদের আসল পরীক্ষা কি? রিটেন এবং ভাইবা। প্রিলি আসল পরীক্ষা নয়, কিন্তু প্রিলি আমাদের পাশ করা লাগবে। প্রিলি আমাদের জন্য চ্যালেঞ্জিং। তো প্রিলি পাশ করা না কেন? শুধু এমসিকিউ টাইপ মুখস্থ ভিত্তিক পড়াশোনার মধ্যে নিজেরা আবদ্ধ রাখবার কারণে। একটা সময় কোয়েশ্চেনগুলো সেট করা হতো, প্রিভিয়াস কোয়েশ্চেন থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন রিপিট আসতো, অথবা অনেক কোয়েশ্চেনের মধ্যে সিক্সটি পার্সেন্ট প্লাস। যেমন গতকালকে প্রাইমারি নিয়োগ পরীক্ষার যেটা প্রশ্ন গেছে, ওখানে এইটটি এইট পার্সেন্ট কোয়েশ্চেন কি আসছে? হ্যাঁ হ্যাঁ প্রিভিয়াস কোয়েশ্চেন আসছে। তাহলে একেবারে স্পেসিফিক ধরে এইটি এইট পার্সেন্ট, এটা আমি ফেসবুকে দেখছি একজনে দিল পরিসংখ্যান বা রেকর্ড। তো এভাবে বিসিএসইউ অনেক সময় মানে একেবারে এইটি এইট পার্সেন্ট তার কখনো আসে নাই, মনে করো সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমন আসতে দেখা গেছে। শুধু বিসিএস থেকে না আসুক, নন ক্যাডার অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন আসলে হতো রিপিট। কিন্তু ইদানিংকালে রিপিটেশন কমে গেছে প্রিলিমিনারিতে, এই জন্য আমরা একটু ক্লেভারলি প্রিপারেশনটা নিতে হবে, সিলেবাসের গভীরে ঢুকে পড়তে হবে। তো তোমরা হচ্ছে একটা লাকি জেনারেশন, তোমাদেরকে আমাদের আর আলাদা করে জোর দিয়ে, চাপ দিয়ে, প্রেশার দিয়ে, প্রেশারাইজ করে বিশ্বাস করানোর প্রয়োজন পড়ছে না। তোমরা নিজে থেকে বিশ্বাস করে আসছো, আগে থেকে রিটেন সহ পড়তে হবে। এর আগের ব্যাচগুলোতে স্টুডেন্টদেরকে অনেক ধরনের দোহাই দিয়ে রিকোয়েস্ট করলেও তাদেরকে যদি বলতাম তুমি আগে রিটেন সহ মিলিয়ে পড়ো, এই ব্যাপারটাকে গুরুত্ব দিত না। এখন সিস্টেমের কারণে তোমরা নিজেরা গুরুত্ব দিচ্ছ, এবং এটাই হচ্ছে অ্যাকচুয়ালি একজন রিয়েল প্রার্থীর কাজ। প্রথমে শুরু থেকে কি দিতে হবে, রিটার্নের রিটার্নের উপর গুরুত্ব দিতে হবে। তো আমরা এই এই যে তোমরা ফিফটি ফার্স্ট ব্যাচের যারা স্টুডেন্ট, এদের জন্য আমাদের কাজ নিয়ে আমি এক মিনিট বলি। ওটা হচ্ছে এখানে ধরো আমাদের হাতে সামনে সময় আছে কয় মাস? বারো মাস। জানুয়ারিকে হিসেব থেকে যদি বাদও দিই তাও বারো মাস আছে, কারণ জানুয়ারিতে গিয়ে পরীক্ষা হবে তিরিশ তারিখে।
আগামী বছর, ঠিক আছে? এই জন্য আমরা বারো মাস সময় পাচ্ছি ফেব্রুয়ারি থেকে শুরু করলেও। তাহলে আমরা পুরো বারো মাসকে ভালোভাবে শুনিও, বারো মাসকে চারটা সেগমেন্টে ভাগ করবো। মানসিক পরিকল্পনাটা মাথার মধ্যে নাও, চার চারটা মাস, নাহলে বারো মাস হলে কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করতে পারি। এই এটা হচ্ছে জাস্ট একটা মানসিক সাইকোলজিক্যাল বিষয়। তাহলে আমাদের কাছে প্রথম তিন মাস, এটাকে আমরা এটাকে আমরা স্টেপ ওয়ান বলি। তারপরে হচ্ছে দ্বিতীয় তিন মাস, এটাকে আমরা বলতে পারি স্টেপ টু। এরপরে হচ্ছে ফাইনাল তিন মাস, এটাকে আমরা বলবো স্টেপ থ্রি। এই তিনটি স্টেপের মাধ্যমে আমরা পুরো জার্নিটা শেষ করব। তো এখানে প্রথমে শুনে রাখো, প্রথম স্টেপটা এটাকে আমরা বলবো কি বলো? ফাউন্ডেশন। এখন ফাউন্ডেশন মানে মৌলিক বিষয়গুলো আলোচনা করবে, অ্যাডভান্স বিষয়গুলো পড়াবে না, রিয়েল পরীক্ষামুখী জিনিসগুলো আলোচনায় আসবে না, এমন তথ্য বা এমন ব্যাপার তোমার মাথায় আসতে পারে, কিন্তু ব্যাপারটা ওরকম না। এখানে আমরা যেটা করব ওটা হচ্ছে সরাসরি রিটেনে চলে যাব, সরাসরি রিটেনে চলে যাব। ধরো তোমাকে আমি প্রিলি এবং রিটেনের তুলনামূলক একটা প্রশ্নের ধরন দেখাই। প্রথমে ধরো সহজ একটা বিষয় ধরি, ধরো তোমার কাছে প্রিলিতে প্রশ্ন আসছে বাংলা সাহিত্য সহজ, যেটা সহজে নিজে নিজে পড়ে শেষ করা যায় এরকম বিষয়। ধরো তোমার কাছে প্রিলিতে প্রশ্ন আসছিল তোহফা কার লেখা, লাইলি মজনু কার লেখা, অর্থাৎ মধ্যযুগের সাহিত্য থেকে এই প্রশ্ন দুইটা আসছে। ধরো রিটেন পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসে? রোমান্টিক প্রণয়োপাখ্যান রচনাকারী তিনজনের নাম ও তাদের রচনাগুলো লিখুন। পঁয়ত্রিশ ছত্রিশ বিসিএস রিটেনের প্রশ্ন। তাহলে তুমি যদি তো এই একটা প্রশ্নের উত্তর জানো, তাহলে তুমি মধ্যযুগের রোমান্টিক প্রণয়োপাখ্যান রচনাকারী দৌলত উজির বাহারাম কা, শাহ মোহাম্মদ সগীর, আল মাহমুদ, আলাউল, সবার নাম তুমি একসাথে জানো, কারণ রিটেনের একটা প্রশ্নের সলিউশন করতে গিয়ে তুমি সবার নাম জেনে গেছো। তোহফা কে লিখেছে, কারণ প্রত্যেকের নাম এবং তাদের রচনাগুলো লিখুন, প্রত্যেকের নাম ও তাদের রচনাগুলো লিখুন। তাহলে আলাউলের নাম লিখতে গিয়ে তোহফা লিখেছে, পদ্মাবতী লিখেছে, একসাথে তুমি হাইপেন দিয়ে কমা দিয়ে লিখছো না? শাহ মোহাম্মদ সগীর লিখে সে কোনটা লিখেছে লিখেছো না? আব্দুল হাকিম কি লিখেছে লিখেছো না? তাহলে রিটার্নের ধরো আরেকটা আরেক আরেকটা উদাহরণ ধরো, ইউনিভ্যাক, ভালোভাবে শুনিও, প্র্যাকটিক্যাল কথাবার্তা। ইউনিভ্যাক কম্পিউটার কোন প্রজন্মের কম্পিউটার? এটা প্রিলির প্রশ্ন। রিটেনের প্রশ্ন শোনো, রিটেন আসছিল কম্পিউটারের প্রজন্ম কয়টি, কোন প্রজন্মের বৈশিষ্ট্য কি লিখো।
তাহলে প্রজন্ম ওয়ান ঘর সাইজের কম্পিউটার ছিল, দ্বিতীয় প্রজন্মে এসে ছোট সাইজ, একটু কম্পিউটারের সাইজ ছোট হয়েছে, ইউনিভ্যাক কম্পিউটার বাজারে আসছে। তৃতীয় প্রজন্ম টেলিভিশনের মতো কম্পিউটারগুলো আসছে। চতুর্থ প্রজন্ম ল্যাপটপ কমটপ ছোট কম্পিউটারে চলে আসছে। পঞ্চম প্রজন্মে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারগুলো আসছে। তুমি যদি এই ব্যাপারটা টোটালি ক্লিয়ারলি জানো, তাহলে প্রিলির প্রশ্নটা তোমার কাছে কি টুরিতেই উড়ে যাচ্ছে না? ইউনিভ্যাক কোথায় আসছিল, কৃত্রিম বুদ্ধিমত্তা কোন প্রজন্মে ব্যবহার হয়েছে, ব্যাপারটা তুমি ক্লিয়ারলি জানো না? আইসির ব্যবহার কোন প্রজন্মে আসছে, তুমি যখন প্রজন্মগুলো ক্লিয়ারলি পড়ছো, তাহলে প্রিলির পড়া এবং রিটেনের পড়ার গভীরতার ফারাক দেখছো কিনা? মনে করো জন্ডিস, আর একটা উদাহরণ শোনো, জন্ডিস কি রোগ? পানিবাহিত রোগ, বায়ুবাহিত রোগ, ব্যাকটেরিয়া জনিত রোগ, ভাইরাস জনিত রোগ, চারটা অপশন দিল। এখন তুমি যখন রিটেনের একটা প্রশ্ন দিবা, রিটেনের প্রশ্ন হচ্ছে রিটেনের প্রশ্ন হচ্ছে বায়ুবাহিত রোগগুলোর নাম লিখুন, গুরুত্বপূর্ণ অথবা উল্লেখযোগ্য বায়ুবাহিত পানিবাহিত রোগগুলোর নাম লিখুন, ভাইরাসজনিত রোগ সবগুলোর নাম লিখো, ব্যাকটেরিয়াজনিত রোগ কয়েকটি রোগের নাম লিখুন। তাহলে তুমি জন্ডিস কি পানিবাহিত রোগ, জন্ডিস পানিবাহিত রোগ, জন্ডিস পানিবাহিত রোগ, জন্ডিস পানিবাহিত রোগ, এই সিস্টেমে পড়ছো নাকি ডিটেইল জানো? বলো, ডিটেইল জানি না? তাহলে আমি তোমাকে বিভিন্ন সাবজেক্টের কয়েকটা সিম্পল প্রশ্ন দিয়ে বোঝাতে চাচ্ছি প্রিলির প্রশ্নের ওজন, রিটেনের প্রশ্নের ওজন। রিটেনের একটা প্রশ্ন ইকুয়াল টু প্রিলির অনেক প্রশ্ন, রিটেনের একটা প্রশ্ন ইকুয়াল টু প্রিলির অনেক প্রশ্ন। রিটেন মানে জিনিসটাকে বিশদভাবে জানা, বিশদভাবে জানা। প্রিলিতে প্রশ্ন আসছে, প্রিলির প্রশ্ন হচ্ছে আমাদের যে নিয়োগ লাভের, সরকারি নিয়োগ লাভের মধ্যে সকল নাগরিকের সমান অধিকার আছে, এটা সংবিধানের কত নম্বর ধারায় আছে? এটা কিসের প্রশ্ন? প্রিলির প্রশ্ন। বলো কিসের প্রশ্ন? আর রিটার্নের প্রশ্ন কি? মৌলিক অধিকার সবগুলো লিখো, ছাব্বিশ থেকে সাতচল্লিশ, তেইশ থেকে সাতচল্লিশ সবগুলো লিখো। তাহলে প্রিলির পড়ার ওজন, রিটেনের পড়ার ওজন বুঝছো কিনা? তাহলে আমরা কি আমরা যদি আমরা যদি তেইশ থেকে সাতচল্লিশ সবগুলো মুখস্থ লিখে ফেলতে পারি, তাহলে সমাবেশের অধিকার, জমায়েতের অধিকার, সংগঠনের অধিকার, ধর্মীয় অধিকার, নিয়োগ লাভের অধিকার, সবগুলোকে আমার মুখস্থ আছে না? তাহলে যেটাই আসুক আমি তো পারি। ন্যায়পাল কোথায় ছিল, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির ক্ষমতা কি, এগুলো আলাদা আলাদা করে একটা একটা এমসিকিউ মুখস্থ করলে মনে থাকবে, নাকি এমনিতেই তুমি একেবারে নির্বাচন কমিশনের গঠন যে একশো আঠারো থেকে শুরু করে এখানে যতটুকু কয়টা ধারা আছে সবগুলাই লিখতে পারো, এমন হলে ক্লিয়ার হয় না?
ঘটনা বুঝছো কিনা? প্রিলির প্রশ্ন, রিটেনের প্রশ্ন, প্রিলির প্রশ্ন, রিটেনের প্রশ্ন। ওজন দেখছো? ওজন রিটেন একটা ইকুয়াল টু প্রিলি শয়ে শয়ে। তাহলে একজন আসল প্রার্থীর অ্যাকচুয়াল কাজটা হবে অ্যাকচুয়ালি রিটেন পড়া। বিসিএস চান্স পাওয়ার জন্য তুমি তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ডে পেছনে তুমি কতটুকু স্ট্রং, তোমার ভেতরে কতটুকু একাডেমিক নলেজ আছে, কত বেশি মেরিটোরিয়াস ছিল, কোথায় কি পজিশন করছো, এগুলো কিচ্ছু ম্যাটার করে না। ম্যাটার করে এই প্রস্তুতিটাকে তুমি গুছিয়ে নিয়েছো, এফোর্ট দিয়েছো, সিস্টেম ঠিক আছে। একজন গ্রাজুয়েট মানুষ, সুস্থ সবল একজন তরুণ, তুমি যদি কোনো একটা টার্গেট সেট করো, তোমার টার্গেট পর্যন্ত যদি তুমি রিচ করতে না পারো, এর পেছনে দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে ওই টার্গেট পর্যন্ত পৌঁছাবার জন্য যে পরিমাণ পরিশ্রম তোমার দরকার, সে পরিমাণ পরিশ্রম তুমি করো নাই। প্রথম প্রথম কথা, পরিশ্রম তুমি চাচ্ছ ওই অর্থাৎ এই মনে করো মিরপুর পৌঁছাবা, এখন মিরপুর পৌঁছাবার জন্য তোমার আধা ঘন্টা হাঁটা দরকার, তুমি পঁচিশ মিনিট হেঁটে যদি দাঁড়িয়ে যাও, তুমি মিরপুর পর্যন্ত পৌঁছা পৌঁছাতে পারবে না। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে প্রচুর হাঁটছো, কিন্তু মিরপুরের সোজা রুটটা না দিয়ে তুমি ওদিকে আগারগাঁও দিয়ে ঢুকে গেছো, অন্যদিকে চলে গেছো। অর্থাৎ তোমার পরিশ্রম করেছো, হাঁটছো অনেক বেশি হাঁটছো, তোমার হাঁটা দরকার আধা ঘন্টা, তুমি হাঁটছো দেড় ঘন্টা, হবে না। পরিশ্রম করার পন্থা যদি ঠিক না থাকে, রাস্তা হচ্ছে সোজা পূর্ব দিকে, তুমি গেছো উত্তর দিকে, হবে? হবে না। তাহলে একজন মানুষ একটা টার্গেট সেট করে টার্গেট রিচ করতে না পারার কয়টা কারণ? এটা প্রতিদিন বলবো, এই কথাটা আমি প্রতিদিন বলবো, মনে করাই দিব তোমাকে। বলো কয়টা কারণ? দুইটা। প্রথম কারণ হচ্ছে ওইটুকু পৌঁছাবার জন্য যে পরিমাণ পরিশ্রম দরকার সে পরিমাণ পরিশ্রম আমি করি নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিশ্রম যথেষ্ট করেছে, কিন্তু পরিশ্রম করার পন্থায় ভুল ছিল। এই দুটো থেকে কোনো একটা কিছু ব্যত্যয় হলেই শেষ। তাহলে আমরা যদি চেষ্টা করি আমরা পারবো। কি পারতে হবে, কি করতে হবে, তাহলে আমি তোমাকে বুঝাইছি প্রিলি কি, রিটেন কি। এখন আমরা আমাদের যে এই যে প্রথম তিন মাস, এই তিন মাসে আমাদের যে বিষয়গুলো আছে, প্রথমে ধরো বাংলা, এই বাংলা, তারপরে ধরো ইংলিশ। ইংলিশ ইংলিশের জন্য আমার একটা বই বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আসবে। The game changer is coming, the game changer, the paradigm shifter. রিটেনের জন্য রিটেনের জন্য কোনো বই নেই। যে গাইড আছে, গাইডের মধ্যে প্রিভিয়াস কোয়েশ্চেনগুলোর সলিউশন আছে, সলিউশনগুলো অ্যাকর্ডিং টু ইনস্ট্রাকশন যথাযথ নাই। আর কিছু কোয়েশ্চেন এবং কোয়েশ্চেনগুলোর সিমিলার কিছু কোয়েশ্চেন দিয়ে প্র্যাকটিসের জন্য, অনুশীলনের জন্য ঠিকঠাক। কিন্তু এটা একটা সাবজেক্ট, এই সাবজেক্টে কিছু প্রবলেম আছে, প্রবলেমগুলো সলভ করার কিছু ওয়ে আছে, ওয়েগুলো দেওয়া কোনো বই নেই।
তো এটা নিয়ে তাহলে দেখো, এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমেই তোমাকে আমরা কি দিয়ে কাজ শুরু করব বলো? রিটেন দিয়ে। তোমাকে যদি সংবিধানের এই প্রথমে বিসমিল্লাহ করে প্রথম ক্লাসে এমসিকিউর ক্লাসে যদি আমি বলি সত্তর নম্বর অনুচ্ছেদ ফ্লোর ক্রসিং দাগ দাও, একশো আঠারো নির্বাচন কমিশন দাগ দাও, উনত্রিশ দাগাও, জরুরি জরুরি অবস্থা চল্লিশ থেকে একচল্লিশ সাতচল্লিশ এগুলো দাগাও। পুরো সংবিধান থেকে তোমাকে আমি দশ বারোটা সাজেশন দিয়ে দিলাম, তোমার ক্লাস মনে হবে ওয়াও, এটাই তো টিচার, যেগুলো প্রিলিতে আসবে এগুলো সব দাগাই দিছি, কিন্তু তোমাকে আমি শেষ করে দিলাম। তোমার আসল পরীক্ষা হচ্ছে কোথায়? রিটেন। তোমাকে আসলে বকা দিয়ে তোমাকে আসলে শেখাতে হবে আসলে কি জানো, পুরা এই সংবিধানের রিটেনে কি আসবে এই জিনিসটা পুরোপুরিভাবে তুমি লিখতে পারো, ওই জায়গায় নিয়ে যাওয়া। কারণ তোমার আসল পরীক্ষা কি না, এমসিকিউ না, বুঝতে পারছি? এই জন্য এই সময়টাতে এগুলো কিন্তু মাপা সময়, এখানে এক সপ্তাহ দুই সপ্তাহ এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ থাকবে না। এখানে টোটাল এখানে তোমার ইংলিশে ইংলিশ শেষ করে ফেলতে হবে, বিশেষ করে রিটেনের জায়গাটা। আমরা যদি রিটেনের যতটা ক্লাস লাগুক সবগুলো জিনিস মনে করো ট্রান্সলেশন কিভাবে করবা, ট্রান্সলেশন করার জন্য রুডিমেন্টারি লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে জিনিসগুলো শিখালাম। এসে লেখার জন্য কিছু স্ট্র্যাটেজি আছে, স্ট্র্যাটেজি এগুলো দিয়ে তোমাকে প্র্যাকটিক্যালি জিনিসগুলো করালাম। প্যাসেজ সলভের জন্য কতগুলো সলিউশন টেকনিক্স আছে, টেকনিক্সগুলো ক্লাসে বললাম। এগুলোর জন্য প্র্যাকটিস করার জন্য সময় লাগবে। এখন যদি আমি শেষ মুহূর্তে যাই, তখন তুমি এই রিটেনের ওই কাজগুলো যদি আমি শেষ দিকে গিয়ে করি, তখন তুমি তোমার কাছে প্রিলি পাশের একটা বড় ধরনের চ্যালেঞ্জ তোমার সামনে টুনটুনি বাজাবে। ওই টুনটুনির আওয়াজে তুমি এই তোমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো মাথায় ঢুকবে না। এই জন্য তুমি তোমার উপরে তেমন চাপ আসার আগেই রিটেন বেসিকটা, আর আগে থেকে যখন তুমি সংবিধানের তোমাকে যখন আমি দেখাবো এই অমুক বিসিএস আসছিল মৌলিক অধিকারের মৌলিক অধিকারগুলো লিখুন, এই তাহলে মৌলিক অধিকার সবগুলো মুখস্থ লিখতে পারার মতো করে শিখো। তোমাকে যখন আমি দেখাবো এ পর্যন্ত সংবিধান কতবার সংশোধন হয়েছে, প্রতিবার সংশোধনের বিষয়বস্তু এবং সংশোধনের তারিখ সহ সংশোধনগুলো লিখো, সতেরোটা আঠারোটা যতটা হয়েছে সবগুলো সংশোধনে লিখো। তাহলে তোমাকে যখন আমি বলবো রাষ্ট্রপতির রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব সম্পর্কে লিখো, এখানে যখন শিখিয়ে ফেলবো তখন তুমি।